নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকা কারচুপির অভিযোগ তুলে দিল্লিতে বিরোধী শিবিরের ঘেরাও কর্মসূচিতে সোমবার রণক্ষেত্র চিত্র দেখা গিয়েছিল। তৃণমূল সহ ইন্ডিয়া জোটের সাংসদরা সংসদ ভবন থেকে পদযাত্রা শুরু করলেও পথে দিল্লি পুলিশের বাধার মুখে পড়েন তারা। শুরু হয় ধস্তাধস্তি। এই ঘটনার পরই আজ মঙ্গলবার দিল্লি যাচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে দমদম বিমানবন্দর থেকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিক্রিয়া জানালেন। অভিষেকের অভিযোগ, এটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি। কিন্তু দিল্লি পুলিশ যেভাবে মহিলা সাংসদদের সঙ্গে আচরণ করেছে, তা সভ্য সমাজে কল্পনাতীত। তাদের চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাওয়া হয়েছে। এটা বর্বরতার শামিল। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, এভাবে ভয় দেখিয়ে বা দমন করে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। প্রয়োজনে ফের কমিশন ঘেরাওয়ের ডাক দেওয়া হবে। প্রসঙ্গত, সোমবার সকাল 11:30 নাগাদ ইন্ডিয়া জোটের সাংসদরা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের দফতরের দিকে মিছিল শুরু করেন। কমিশনের তরফে আগে থেকেই আলোচনার প্রস্তাব দেওয়া হলেও মিছিল থামেনি। কিছুদূর এগোতেই ব্যারিকেড পেরোনোর চেষ্টা হয়, আর তাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূলের মহিলা সাংসদ মহুয়া মৈত্র, মিতালি বাগসহ কয়েকজন ধস্তাধস্তির মধ্যে অসুস্থ হয়ে পড়েন। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদবদেরও এদিন মিছিলে সরব দেখা যায়। ঘটনার পর থেকেই বিজেপি ও দিল্লি পুলিশের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সরব হয় তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গলবারের মন্তব্যে স্পষ্ট, এই আন্দোলন এখানেই থামছে না, বরং বিরোধী ঐক্যের লড়াই আরও তীব্র আকারে ফিরে আসবে।